আসসালামু আলাইকুম প্রিয় ছাব্বিশ ব্যাচ, চলে আসলাম আমাদের POWERPLAY PCMB এর ক্লাসের আপডেট তোমাদেরকে জানাতে। তোমরা অনেকেই জানো যে আমাদের PCMB এর ক্লাস শুরু হয়েছে তেরো তারিখ এই মাসের, এবং তেরো তারিখ থেকে আজকে পর্যন্ত আমাদের চারটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টেরই একটা করে অধ্যায় অলরেডি শেষ হয়ে গিয়েছে। ফিজিক্সে তাপগতিবিদ্যা, কেমিস্ট্রিতে পরিমাণগত রসায়ন, ম্যাথের জটিল সংখ্যা, বায়োলজি রক্ত এবং সংবহন অলরেডি শেষ। ইভেন আরেকটা অধ্যায় অর্থাৎ চলতড়িৎ যেটা কিনা শুরু হয়ে গিয়েছে, গতকাল একটি ক্লাস হয়েছে এবং আজকে প্রমিত দাদার আরও একটি ক্লাসের মাধ্যমে এই অধ্যায়টাও শেষ হয়ে যাবে। সো এই আপডেট ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও, কেননা দেখো তোমাদের কোনো সহপাঠীরা হয়তোবা আমাদের সাথে এই যে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে অধ্যায় শেষ করে ফেলছে। আমি যদি ম্যাথের কথা বলি যে তোমাদের ম্যাথের টোটাল বিশটা অধ্যায়, একটা অধ্যায় সে আগায় গেছে তোমার থেকে, কিন্তু তুমি এখনও যদি ভাবো এখনও উনিশটা অধ্যায় তোমার শেষ করা বাকি, আর যারা এখনও শুরু করো নাই তোমাদের বিশটা অধ্যায়ই শেষ করতে হবে। সো যারা এখনও শুরু করো নাই তোমাদের জন্য একটাই মেসেজ, এই যে একটা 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 করে প্রত্যেকটা সপ্তাহে আমাদের এই সিলেবাসটা আগিয়ে যাবে, তোমার তো আসলে আগাবে না যদি তুমি শুরু না করো। এজন্য যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচ এবং তোমার ফাইনাল রিভিশন আমাদের এই কম্প্যাক্ট প্রোগ্রামের মাধ্যমে এখনও শুরু করা নাই, তোমাদের কাছে সাজেশন থাকবে যে তোমরা এখন থেকেই শুরু করে দাও তোমাদের ফাইনাল প্রিপারেশন, কেননা শেষ সময়ে এই যে সিলেবাসটা এটা পাহাড় সমান হয়ে যাবে, হয়তো শেষ মুহূর্তে শেষ করাটাও তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। সো বুদ্ধিমান যদি হও তাহলে এখনই শুরু করতে হবে।